কাতার পৃথিবীর মধ্যে সবথেকে ধনী ছোট মুসলিম দেশ। এই দেশটির আয়তন মাত্র এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটি ছোট হলেও এই দেশের মধ্যে এমন কিছু কর্মকাণ্ড ঘটে যেটা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো সম্মানীয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কাতারের এমন কিছু গোপন কালো সত্য যেটা জানলে আপনি একেবারে চমকে যাবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। কাতার হলো মধ্যপ্রাচ্যের একটি ছোট্ট দেশ। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। উনিশশো একাত্তর সালে দেশটির স্বাধীনতা অর্জন করেন গ্রেট ব্রিটেনের কাছ থেকে। দেশটির স্বাধীনতা অর্জন করলেই তখন তার অবস্থা ছিল খুবই করুণ। ওই সময়টায় কাতার ছিল মধ্যপ্রাচ্যের সবথেকে গরিব দেশগুলোর মধ্যে একটি। কেননা কাতারের জনসংখ্যা ছিল খুবই কম। সমুদ্র হতে মৎস্য শিকার এবং মুক্তা সংগ্রহ করাই ছিল এদের জীবিকার প্রধান উপায়। কাতারের দারিদ্রতার হার ছিল পঞ্চাশ পার্সেন্টেরও নিচে, কারণ চারিদিকে ধুধু মরুভূমি এবং অতিরিক্ত গরমের কারণে কাতার ছিল বসবাসের অযোগ্য। অতিরিক্ত গরম এবং দারিদ্রতার কারণে কাতার ছেড়ে মানুষ অন্যান্য দেশগুলোতে যেয়ে বসবাস করা শুরু করেছিল। কিন্তু স্বাধীনতার মাত্র ছাপ্পান্ন বছরের মধ্যেই কাতার এমনভাবে ঘুরে দাঁড়িয়েছে যা পুরো পৃথিবীর মধ্যে ধনী দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। কাতারের জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ছাব্বিশ লাখেরও বেশি। কিন্তু সবথেকে মজার ব্যাপার কি জানেন? এখন আপনি কাতারে একটাও গরিব মানুষ খুঁজে পাবেন না। কাতারে বসবাসকারী প্রত্যেকেই ধনী। দেশটিতে বেকারের সংখ্যা প্রায় এক পার্সেন্টেরও কম। এইখানে বসবাসকারী প্রতি তিন ঘরের মধ্যেই এক ঘর কোটিপতি। তাই এখন কাতারকে কোটিপতি দেশও বলা হয়ে থাকে। কাতারের আইন অনেকটা কঠিন। এখানে কোনো পুরুষ পাবলিক প্লেসে শর্ট প্যান্ট বা শর্ট পোশাক পরিধান করে না। মেয়েরা অশালীন পোশাক পরিধান করে বাইরে বের হতে পারে না। মেয়েরা সাধারণত বোরকা এবং হিজাব পরে বাইরে বের হয়। কাতারের ছেলের তুলনায় মেয়ের সংখ্যা খুবই কম, প্রায় সত্তর পার্সেন্ট ছেলে এবং মাত্র তিরিশ পার্সেন্ট মেয়ে। কাতার একটি উত্তপ্ত এবং অত্যন্ত মরুময় শুষ্ক এলাকা। এই দেশটিতে কোনো জলাশয় নেই। মাত্র এক পয়েন্ট পাঁচ শতাংশ জমিতে মানুষ কৃষি কাজ করতে পারে। এই জন্য কাতারে নব্বই পার্সেন্টেরও বেশি খাবার অন্যান্য দেশ থেকে আমদানি করতে হয়, যে কারণে কাতারে খাবারের দাম অনেকটা বেশি। তবে তেলের দাম এখানে খুবই সস্তা। একটিমাত্র বার্গারের টাকা দিয়েই তিন লিটার পেট্রোল কেনা যায়। কাতারে বসবাসরত মাত্র চোদ্দ শতাংশ লোক এখানকার স্থানীয় এবং বাকি ছিয়াশি শতাংশ লোক অন্যান্য দেশ থেকে চাকুরি এবং ব্যবসার উদ্দেশ্যে এসেছে। তবে এর মধ্যে সবথেকে মজার ব্যাপার কি জানেন? কাতারে বসবাসরত কাউকেই সরকারের ট্যাক্স দিতে হয় না।
কাতারের সাপ্তাহিক ছুটি আছে শুক্রবার ও শনিবার। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এদেশের মানুষ অনেক বেশি ঘোরাঘুরি করতে পছন্দ করে। এছাড়াও ভ্রমণের জন্য কাতার একটি চমৎকার ও নিরাপদ জায়গা, কারণ এদেশে অপরাধের হার এক পার্সেন্টেরও কম। কাতার সরকার দেশটিতে ট্যুরিজম বানানোর জন্য প্রায় আশিটি দেশের ভিসা একেবারে ফ্রি করে দিয়েছে। তবে এর মধ্যে নেই বাংলাদেশ। এশিয়া মহাদেশের মধ্যে শুধুমাত্র আছে ইন্ডিয়া। ট্যুরিস্টদের বিনোদন দেওয়ার জন্য এ দেশটির সরকার অনেক বড় বড় প্রকল্প হাতে নিয়েছে। তার মধ্যে অন্যতম কৃত্রিম দ্বীপ, যার নাম রাখা হয়েছে আল কাতার। এটির রাজধানী দোহাতে অবস্থিত। দ্বীপটির আয়তন প্রায় চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এই দ্বীপটির মধ্যে রয়েছে হোটেল, মোটেল, ফাইভ স্টার মানের রেস্টুরেন্ট এবং সুবিশাল অট্টালিকা। সম্মানিত দর্শক, এই দ্বীপটিতে বিশ্বের সকল ক্রেতাদের জন্যই জমি বা ফ্ল্যাট কেনার সুযোগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে কেউ চাইলেই এখানে জমি বা ফ্ল্যাট কিনতে পারবে। দ্বীপটিতে বর্তমান বসবাস করে প্রায় এক হাজারেরও বেশি বাসিন্দা। দ্বীপটির নির্মাণ কাজ দুই হাজার চার সাল থেকে শুরু করা হয়েছে। এখনও পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষের ধারণ ক্ষমতা আছে এই দ্বীপটিতে। এই দ্বীপে ভ্রমণকারীদের জন্য রয়েছে বেলি ড্যান্সের ব্যবস্থা। এখানে যারাই ভ্রমণ করতে আসবে তারা বেলি ড্যান্সের সাথে সকল রকম বিনোদন নিতে পারবে। সম্মানিত দর্শক, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সাথে কাতারও স্বাধীন হয়েছিল, কিন্তু একসাথে স্বাধীন হয়ে বাংলাদেশ এখনও এত গরিব, কিন্তু কাতার এতটা ধনী কিভাবে হলো এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই comment করে জানাবেন। আমরা পরবর্তীতে এই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।